World চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে সেটা মেডিকেল ইকুইপমেন্ট হতে পারে, কিংবা আপনার ইন্ডাস্ট্রি সেন্সিটিভ মোটর হতে পারে, কিংবা যে কোনো বড় ধরনের ইকুইপমেন্ট হতে পারে, যে কোনো জিনিস হতে পারে, থ্রি ফেজের মেশিন, মোটর, ওয়াশিং মেশিন সহ যাবতীয় যে কোনো একটা মেশিনকে যদি আমি প্রটেকশন দিতে চাই তা ফলো করতে হবে, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো শুরু করা যাক। যে সকল ইঞ্জিনিয়ার ভাইরা আছেন, ইলেকট্রিশিয়ান ভাইরা আছেন, আশা করি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমার বিশ্বাস যে ভালো একটা কিছু আজকে জানতে পারবেন যে আসলে কিভাবে আসলে আমরা এই মানে প্রোটেকশনটা চিন্তা ভাবনা করি। ভোল্টেজ প্রোটেকশন দিতে হবে। প্রথম কথা হলো, আমি যখন কোনো একটা ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট চালাবো, সেই ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টটা কি কি মানে কি কি নিয়ম অনুযায়ী হচ্ছে এই এটা চালাইতে হয় কিংবা প্রোটেকশন দিতে হয়। যে কোনো ইকুইপমেন্ট আপনি যখন মানে সেটাকে পাওয়ার দিবেন, তার তিনটা বিষয় খেয়াল রাখতে হয়। একটা হচ্ছে তাকে তার উল্লেখযোগ্য ভোল্টেজ দিতে হয়, যে ভোল্টেজ হচ্ছে তার জন্য উপযুক্ত, দুইশো বিশ ভোল্ট কিংবা চারশো ভোল্ট, সেই ভোল্টেজটা আপনাকে দিতে হবে। আর হচ্ছে সে যে রিকোয়ার্ড কারেন্টটা টানবে সেই সোর্সে আপনার সেই পরিমাণ কারেন্ট দেওয়ার মতো অ্যাবিলিটি থাকতে হবে। আর হচ্ছে ফ্রিকোয়েন্সিটা, মানে সেটা যে ফ্রিকোয়েন্সি অ্যাবজর্ব করতে পারবে, যেভাবে ডিজাইন করা সিস্টেমে সেই ফ্রিকোয়েন্সিটা থাকতে হবে। তো এই তিনটা ইকুইপমেন্ট, তিনটা সিস্টেম যদি আপনি খেয়াল করেন এবং যদি আপনি সুন্দরভাবে দিতে পারেন কোনো আপনার ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টকে, তাহলে সেই ইকুইপমেন্ট অনায়াসে পাওয়ার নিয়ে সে যে কোনো অন্য কোনো সোর্সকে সে চালাতে পারবে, সে তড়িৎ শক্তিকে অন্য যে কোনো শক্তিতে সে রূপান্তর করতে পারবে। এখন কথা হলো যে আমরা কি কি নিরাপত্তা সেফটিটা এখানে রাখতে পারি। এখানে আমরা যেটা রাখতে পারি, প্রথম হলো যে যেহেতু এটা থ্রি ফেজ, এখানে আমাকে ফেজ সিকোয়েন্সটা আমাকে প্রথমে ঠিক রাখতে হবে। যে আমি থ্রি ফেজ সাপ্লাই দিলে আমার তিনটা ফেজ রেড, ইয়েলো, ব্লু সেটা সিরিয়াল ক্রমে আছে কিনা, এটা তার ফেজ সিকোয়েন্সটা ঠিক রাখতে হবে। যদি ফেজ সিকোয়েন্স ঠিক না থাকে তাহলে যে কোনো একটা ফেজকে ঠিক রেখে বাকি দুইটা ফেজ চেঞ্জ করে দিবেন। যদি আপনি বাকি দুইটা ফেজ চেঞ্জ করে দেন তাহলে দেখবেন আপনার ফেজ সিকোয়েন্স ঠিক হয়ে গেছে। তারপরে দ্বিতীয় হচ্ছে গিয়া ফেজ ফেলার। ফেজ ফেলারটা হচ্ছে আপনার রানিংলি সবসময় ধরেন তিনটা ফেজে আপনাকে অনবরত পাওয়ার দিচ্ছে, কোনো কারণে হঠাৎ যদি কোনো একটা ফেজ ফেল হয়ে যায় তখন কোনোভাবে সে কাজটা চালায় নিতে, তখন কি হয়, ওই মোটর বা ইকুইপমেন্টের শক্তি কমে যায়। কিন্তু লোড যখন প্রচুর লোড থাকে তখন সে ওভার কারেন্ট নেয়, ওভার কারেন্ট নেওয়ার কারণে তখন মোটরের কয়েলটা পুড়ে যায়। আপনারা যারা ইন্ডাস্ট্রিতে চাকরি করেন বা ইয়েতে দেখবেন যে অনেক কারণে মোটরের কয়েল পুড়ে, এবং মোটরের কয়েল পোড়ার অন্যতম একটা কারণ হচ্ছে ফেজ ফেল। তো ফেজ ফেল রোধ করার জন্য আমরা হচ্ছে ফেজ ফেলার রিলে ব্যবহার করতে পারি। যারা হচ্ছে আপনার ফেজ ফেলার রিলে ব্যবহার করবেন তারা আশা করি এটা থেকে মুক্ত থাকতে পারবেন।
আচ্ছা, ফেজ সিকোয়েন্স গেল, ফেজ ফেল গেল। এখন আপনার জন্য রয়েছে হচ্ছে ভোল্টেজ প্রোটেকশন। তো ভোল্টেজ প্রোটেকশন আপনাকে হচ্ছে কয়েকটা সিকোয়েন্স, সহজ ভাষা হচ্ছে আন্ডার ভোল্টেজ প্রোটেকশনটা। তো আন্ডার ভোল্টেজ প্রোটেকশনের জন্য আপনার আন্ডার ভোল্টেজ রিলে পাওয়া যায়, আলাদাভাবে পাওয়া যায়, অথবা এমন রিলে পাওয়া যায় যেটা ভোল্টেজ আন্ডার ভোল্টেজের প্রোটেকশন দিবে, ওভার ভোল্টেজের প্রোটেকশন দিবে। তো আপনি আন্ডার ভোল্টেজ সেট করে দিবেন এবং ওভার ভোল্টেজ সেট করে দিবেন। তারপরে আরেকটা হচ্ছে যে আপনার আনব্যালেন্স ভোল্টেজ। আনব্যালেন্স ভোল্টেজটা কি? আপনার তিনটা ফেজে হচ্ছে সবসময় কিন্তু সমান ভোল্টেজ থাকে না। যদি দেখা যায় এমন কোনো কারণ হয় যে কোনো একটা ফেজ থেকে অন্য একটা ফেজের ভোল্টেজ পনেরো ভোল্টের ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট বা মোটরগুলোকে চালাতে পারবেন না, তো সেই অবস্থায় আপনি সেটা বন্ধ করে দিবেন। তো আপনি যে ফেজ ফেলার রিলেটা কিনবেন সেখানে আপনাকে খেয়াল রাখতে হবে যে আনব্যালেন্স বা টাকে সে সঠিকভাবে প্রোটেকশন দিতে পারবে না। তো আমি হচ্ছে আগামী দিন আলোচনা করব এমন একটা রিলে নিয়ে যেটা হচ্ছে আমার under voltage protection, over voltage protection, phase sequence, phase failure, তারপরে হচ্ছে আনব্যালেন্স ভোল্টেজ, তারপরে হচ্ছে সিকোয়েন্সিং ভোল্টেজের আপনার যে প্রোটেকশন দিবে। আপনি চিন্তা করুন একটু, যদি আপনার ফেজ ফেলের প্রোটেকশনটা থাকে, তারপরে হচ্ছে আপনার ফেজ সিকোয়েন্সের প্রোটেকশনটা থাকে, আন্ডার ভোল্টেজের প্রোটেকশনটা থাকে, ওভার ভোল্টেজের প্রোটেকশন থাকে, আনব্যালেন্স ভোল্টেজের প্রোটেকশন যদি আপনার থাকে, তাহলে আপনার যে কোনো ইলেকট্রিক্যাল মোটর হোক আর যাই হোক, আমি গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারি যে কখনোই আপনার মোটরটা কাটবে না, কয়েল কাটবে না এবং দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। বিশেষ করে হচ্ছে পানির পাম্প যারা ব্যবহার করেন, সোমিলের যে মোটর ইউজ করেন, বিশ হর্স পাওয়ার তিরিশ হর্স পাওয়ারের যে মোটরগুলো ইউজ করেন, সেগুলা কিন্তু অনেক ব্যয়বহুল। একবার কয়েল পুড়লে আপনার শত শত টাকা নষ্ট হয়। তো আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা পনেরোশো টাকা এক হাজার টাকার ফেজ ফেলার রিলে ইউজ না করে এমন মার্কেট থেকে এমন একটা রিলে নেবেন, এমন একটা ডিভাইস নেবেন যেটা হচ্ছে আপনার under voltage, over voltage, phase sequence এবং ফেজ ফেলার, মানে ওভারঅল প্রোটেকশন দেয়, এরকম একটা রিলে নেবেন যাতে ঠাস করে সে হচ্ছে আন্ডার ভোল্টেজ বা over voltage, phase sequence, phase fail হইলে সাথে সাথে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটাকে অফ করে দিবে এবং আপনার জিনিসটা সম্পূর্ণ নিরাপদ থাকবে। স্নাইডার ব্র্যান্ডের একটা রিলে আছে, তো আপনারা সেই রিলেটা ইউজ করতে পারেন এবং সেই রিলেটা যদি আপনারা ইউজ করেন, আপনারা আমার চ্যানেলেও যোগাযোগ করতে পারেন, মেসেজ দিতে পারেন যে কোনোতে, আমি রিলের মডেল সহ সবকিছু বলে দিব, আপনারা মার্কেট থেকে সেই রিলেটা কিনতে পারবেন। আচ্ছা, তারপরে হচ্ছে, আচ্ছা একটু কমেন্টসগুলো আমি দেখি। চিত্তরঞ্জন দাস সেইড হাই, ভালো বলেছেন। হাই, কেমন আছেন আপনি? সময় আমাদের পুড়ে যায়, কয়েল কেটে যায়, কেন কেটে যায় এবং এর জন্য আমরা কি প্রোটেকশন দিতে পারি, আজকে এই বিষয় নিয়ে আমরা সার্বিক আলোচনা করছি। তো আপনারা যদি আমাদেরকে একটু সহযোগিতা দেন, আপনাদের মনের কোয়েশনগুলো যদি বলেন, এজ এ ইঞ্জিনিয়ার হিসাবে আমি আপনাদের সকল কোয়েশন এর উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আমি নিজেও আপনাদের এই কোয়েশন থেকে কিছু গ্যাদার করার, অর্থাৎ নলেজ অর্জন করার আমি চেষ্টা করব।
তো ইনশাল্লাহ চেষ্টা করবো আমি প্রতিদিনই লাইভে আসার, যাতে আমরা জটিল জটিল বিষয়গুলো নিয়ে একটু আলাপ করতে পারি। সেজন্য হচ্ছে আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলো দিবেন এবং চ্যানেলের পাশে থাকবেন, Electrical World চ্যানেলের পাশে থাকবেন। এবং আপনারা আপনাদের যে কাজের যে নলেজ, প্রতিনিয়ত সেই নলেজ বৃদ্ধি করবেন, এই আশা এবং প্রত্যাশা রেখে আজকের মতো লাইভ এখানেই শেষ করতেছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।